হ্যালো বন্ধুরা, পূর্ব ব্লগসের সকলকে স্বাগত। তো সবাই পুজো কেমন কাটালে? আমরা তো মোটামুটি ভালোই কাটিয়েছি, কিন্তু আমার একটু মন খারাপের মধ্যে দিয়ে পুজো কেটেছে। এই যে দেখো, একটা নিত্য নতুন জিনিস তোমাদের দেখাচ্ছি। পুজোতে আমার একটা জিনিস হারিয়ে গেছে, একটা নয়, ভুল বললাম, দুটো। যার জন্য পুকুরে পড়েছে কি না, এই যে ডুবুরি এনেছিলাম। যিনি এসছিলেন তিনি কিন্তু অনেক চেষ্টা করেছিলেন খোঁজার, প্রায় তিন চার ঘন্টা মতো চেষ্টা করেছেন, বাট পাননি। দুটো জিনিসের মধ্যে যেহেতু একটা চেন ছিল, ডুবুরি বললেন যে দেখো যদি পরে পুকুরে চেনটা অবশ্যই পাওয়া যেত, কিন্তু যেহেতু পাওয়াই যায়নি একদম, তো কনফার্ম পুকুরে পড়েনি। এই জন্য দেখো কীভাবে ডুবুরিরা জিনিসপত্র খোঁজে। আমি তো প্রথম ফার্স্ট টাইম দেখলাম, তো তোমরা দেখতে থাকো। মনটা খারাপ হওয়ারও আমার একটু কারণ আছে। হয়তো অন্য কিছু হারিয়ে গেলে আমার অত মনটা খারাপ হতো না, কিন্তু যেহেতু একটা জিনিস আমার মায়ের দেওয়া আর একটা জিনিস আমার মেয়ের জিনিস, এই জন্য মনটা একটু বেশি খারাপ ছিল। কিন্তু যেদিন হারিয়ে গেছিলো সেদিনকে আমি প্রচুর কান্নাকাটি করেছিলাম। আর আমার কিন্তু আমার হাজব্যান্ড আর আমার বন্ধুরা আমাকে অনেক সাপোর্ট করেছে। এখন কি করা যাবে, যেটা গেছে সেটা তো চলে গেছে। যেহেতু মা ঘরে আছে সেহেতু মনটা একটু হলেও আবার ভালো হয়ে গেছিলো। কি বলো তো, যখন সবাই আছে সবার সাথে আনন্দ করছি, মজা করছি, বাট যখন একা থাকছি তখনই ভাবছি যে জিনিসটা কী করে আমার হাত থেকে আমার হাত থেকে যায়নি বা অবশ্য যে করেই হোক হারিয়ে গেছে। এই দেখো ঠাকুর বিসর্জনের দিন আমরা সবাই মিলে কিন্তু প্রচুর আনন্দ করেছি, তোমাদের সাথে লাইভেও শেয়ার করেছি। তোমরা জানিও কিন্তু কে কে আমাদের লাইভের ভিডিওগুলো দেখেছো। পিকচার তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এরপর মাকে বরণ করে মাকে বিদায় দেওয়ার পালা। কিন্তু দুঃখ হচ্ছিল, কিন্তু আবার একটা আশা যে পরের বছর আবার এসো মা।
তো দেখো আমার বন্ধুদের সাথে, আমার ননদের সাথে, মামিমার সাথে, সবার সাথে ভালো ভালো পিকচার ক্লিক করেছি, আর এগুলো স্মৃতি হয়ে থাকবে জানো তো। সবাই ঠাকুর বিসর্জন দিয়ে আসার পরও আমরা অনেকক্ষণ বসেছিলাম। তারপরে এই কোজাগরী লক্ষ্মী পুজো, ঠাকুর চলে এসেছে। দেখো ঠাকুরের মুখটা খুব সুন্দর করেছে। আমাদের এমনি কোজাগরী লক্ষ্মী পুজো ঘরে হয়, কিন্তু যেহেতু প্যান্ডেলে আমাদের দুর্গা পুজো হয়, সেখানেও কোজাগরী লক্ষ্মী পুজো করতে হয় বলে এখানে প্যান্ডেলেই করা হচ্ছে। ব্রাহ্মণ ঠাকুর আসবে এই জন্য সব রেডি করা হচ্ছে। সাতটার দিকে আসার কথা ছিল, এসছে সাড়ে আটটার দিকে। এই শুরু হয়ে গেছে আমাদের লক্ষ্মী পুজো। চারদিকে তাও মানে ফাঁকা ভাবটা একটু পূর্ণ হয়েছে, যেহেতু এখানে লক্ষ্মী পুজো হচ্ছিল। তো ব্লগটা তোমরা দেখতে থাকো। লক্ষ্মী ঠাকুর বিসর্জন দেওয়ার পর কিন্তু প্যান্ডেলটা পুরো ফাঁকা হয়ে গেছিলো, মনটা খুব খারাপ লাগছিল। ঘরে আত্মীয় স্বজন মোটামুটি সবাই চলে গেছে। এ দেখো প্যান্ডেল খোলার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। শুধু মায়ের কাছে একটাই প্রার্থনা, আবার এসো মা। পরের দিন এই দেখো সব নিরামিষ তরকারি রান্না করেছিলাম, ভাজা, শাক ভাজা, কলা ভাজা, থোড়ের চচ্চড়ি, ডাল। তো দেখো রাত্রের দিকে আমাদের সব মোটামুটি প্যান্ডেল ফ্যান্ডেল খোলা হয়ে গেছে, পরের দিন নিয়ে যাবে এগুলো। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। Tata, bye bye.